I C C one day bowling ranking এর শীর্ষে নয়ে উঠে এসেছে মাশরাফি বিন মুর্তজা। আফগানিস্তান ইংল্যান্ড সিরিজের পারফরমেন্সে ছয় ধাপ এগিয়ে টাইগার অধিনায়কের উন্নতি। এইটাই মাশরাফির ক্যারিয়ারে সেরা র্যাঙ্কিং। শেষ ছয় ম্যাচে বারো উইকেট নিয়েছেন মাশরাফি। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ উইকেট শিকার তালিকায় সাকিবের সঙ্গে যৌথভাবে শীর্ষে আছেন নড়াইল এক্সপ্রেস। তবে অবনতি হচ্ছে সাকিব আল হাসানের, দুই ধাপ নিচে নেমে ছয় নম্বরে আছেন টাইগারদের সেরা বোলার। এদিকে শেষ দুই সিরিজের পারফরমেন্সে ব্যাটিং র্যাঙ্কিং এ এক ধাপ উপরে উঠেছেন তামিম ইকবাল, আছেন বাইশ নম্বরে। ছয় ধাপ উন্নতি হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের, উঠে এসেছেন বিয়াল্লিশ নম্বরে। তবে অবনতি হয়েছে মুশফিকের, এক ধাপ নিচে নেমে মুশফিক আছেন উনিশ নম্বরে। আর দুই সিরিজ মিলে দুই পয়েন্ট খুঁয়েছে বাংলাদেশ। আটানব্বই থেকে পঁচানব্বই পয়েন্ট নিয়ে সাত নম্বরে আছে টাইগাররা। বিসিবি একাদশ ও ইংল্যান্ড একাদশের প্রথম প্রস্তুতি ম্যাচের প্রথম দিনের খেলা পরিত্যক্ত হয়েছে। চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে সকাল দশটায় খেলা শুরু হওয়ার কথা থাকলেও মাঠ ভেজা থাকায় সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। গ্রাউন্ডস ম্যানেজার সৈয়দ আব্দুল বাতেন জানান, সকালের বৃষ্টির কারণে মাঠ খেলার অনুপযোগী থাকায় আজ খেলা চালানো সম্ভব নয়। ড্রেনেজ সিস্টেম দুর্বল হওয়ায় মাঠ শুকাতে দেরি হয়। তবে ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হয়নি। শনিবার ম্যাচের শেষ দিন পঁয়তাল্লিশ ওভার করে খেলবে দুদল। এদিকে প্রথম দিনে বল মাঠে না গড়ানোয় জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনুশীলন করছে ইংল্যান্ড দল। আর স্বাগতিকরা অনুশীলন করবে এম এ আজিজ স্টেডিয়ামে। আগামী ষোলো অক্টোবর দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ মুখোমুখি হবে দুদল।